আমি নক্ষত্রের জরায়ু ছিঁড়ে বের করে আনি আদিম অন্ধকার। তোমরা যেখানে উপাসনা করো, আমি সেখানে থুতু ফেলি ঘৃণায়।
ফেলি ঘৃণায়।
আমি এক নর্দমার ঈশ্বর।
আমি এক নর্দমার ঈশ্বর।
আমার নখে লেগে আছে সভ্যতার পচে যাওয়া লিভার আর ইতিহাসের বাসি খাম।
আমার লেগে আছে আর ইতিহাসের বাসি ঘাম।
প্রজাপতির ডানা নয়, আমি দেখি ড্রেনের পাশে পড়ে থাকা এক পলিথিন মোড়ানো ভ্রূণের নীল হয়ে যাওয়া ঠোঁট।
প্রজাপতির ডানা নয়, আমি দেখি ড্রেনের পাশে পড়ে থাকা ভ্রূণের নীল হয়ে যাওয়া ঠোঁট।
আমার কোনো ঘর নেই, কোনো সুনির্দিষ্ট মানচিত্র নেই।
আমার কোনো ঘর নেই, কোনো সুনির্দিষ্ট মানচিত্র।
মাঝে মাঝে মনে হয় কোনো নগ্ন লাশের পাশে শুয়ে একটু উষ্ণতা খুঁজি যখন রাজনীতির নেশা ফিকে হয়ে আসে।
মাঝে মনে হয় নগ্ন লাশের পাশে শুয়ে একটু যখন রাজনীতির নেশা ফিকে হয়ে আসে।
বন্ধুদের আড্ডায় যখন বিপ্লবের চর্বি গলে মোমের মতো, আমি তখন টের পাই আমার মেরুদণ্ডটা আসলে কসাইখানার হুকে ঝুলে থাকা এক ফালি পচা মাংস।
বন্ধুদের আড্ডায় যখন বিপ্লবের চর্বি গলে মোমের, আমি তখন পাই আমার মেরুদণ্ডটা আসলে কসাইখানার ঝুলে থাকা এক ফালি পচা মাংস।
আমি এখন হিমঘরের 7 নম্বর ড্রয়ারে নিজেকে সাজিয়ে রেখেছি।
আমি এখন হিমঘরের 7 নম্বর ড্রয়ারে নিজেকে সাজিয়ে রেখেছি।
আমার জ্যান্ত ছায়াটা ঘুরে বেড়াচ্ছে মেট্রো স্টেশনের ভিড়ে।
ঘুরে বেড়াচ্ছে মেট্রো স্টেশনের ভিড়ে।
সেখানে সে ভিক্ষা দিচ্ছে না, বরং কুড়িয়ে নিচ্ছে মানুষের পচা গলা হাসি।
সেখানে সে বরং কুড়িয়ে নিচ্ছে মানুষের গলা হাসি।
হিমঘরের ড্রয়ারে শুয়ে আছি, চিতার আগুন এখন আমার মগজে।
ঘরের ড্রয়ারে শুয়ে আছি, চিতার আগুন এখন আমার মগজে।
প্রেম নেই কোনো আইসিইউর জানালার পাশে, নেই কোনো ময়না তদন্তের টেবিলের নিথর একাকিত্বে।
কোনো আইসিইউর জানালার পাশে, কোনো ময়না তদন্তের টেবিলের নিথর একাকিত্বে।
আমি শুধু হিমঘরের ড্রয়ারেই শুয়ে আছি।
আমি শুধু হিমঘরের ড্রয়ারে শুয়ে আছি।
এভাবেই কেটে যায় মহোৎসব, দাঙ্গা আর কর্পোরেট ডিনার।
দাঙ্গা আর Corporate dinner.
কত কিশোরীর স্বপ্নের ভেতর গজিয়ে উঠল প্লাস্টিক ক্যাঙ্গারু, কত লিভিং টুগেদার আর কত গর্ভপাত ফেসবুকের ওয়াল থেকে।
কত কিশোরী স্বপ্নের ভেতর গজিয়ে উঠল প্লাস্টিক ক্যাঙ্গারু, কত লিভিং টুগেদার আর কত গর্ভপাত ফেসবুকের ওয়াল থেকে।
ইউক্রেনের যুদ্ধ চলে গেল লাঞ্চ বক্সের মেনুতে।
ইউক্রেনের যুদ্ধ চলে গেল লাঞ্চ বক্সের মেনুতে।
সাহিত্য একাডেমি, গঙ্গারতি আর বুদ্ধিজীবীর সেমিনার, সবই তো হলো, শুধু আমার ভেতরে কোনো সূর্য উঠল না, কোনো উত্তরণ নেই, নেই কোনো সার্থক পতন।
সাহিত্য একাডেমি, গঙ্গারতি বুদ্ধিজীবীর সেমিনার, শুধু আমার ভেতরে কোনো সূর্য উঠল না, কোনো উত্তরণ নেই, নেই কোনো সার্থক পতন।
গণিকালয়ের সিঁড়ি থেকে মন্দিরের চাতাল পর্যন্ত আমার এই অবাধ যাতায়াত কোনো দিন ফুরাবে না।
গণিকালয়ের সিঁড়ি থেকে মন্দিরের আমার এই অবাধ যাতায়াত কোনো দিন ফুরাবে না।
আকাশের বুক ফেটে তাই আজ ঝরে পড়ে অ্যাসিড বৃষ্টি।
আকাশের বুক ফেটে তাই আজ ঝরে পড়ে অ্যাসিড বৃষ্টি।
তবুও আমি হিম ঘরে ড্রয়ারে শুয়ে আছি এক জ্যান্ত মৃতদেহ।
তবুও আমি ঘরে শুয়ে আছি এক জ্যান্ত মৃতদেহ।
আমার আসল শরীরটা এখন কোনো এক বিধবার কান্নার নুন হয়ে মিশে গেছে ফুটপাতের সস্তা ভাতের থালায়।
আমার আসল শরীরটা এখন কোনো এক বিধবার কান্নার নুন হয়ে মিশে গেছে ফুটপাতের সস্তা ভাতের থালায়।
সুন্দরের মুখোশ পরে তোমরা যেখানে ধর্মের দোহাই দাও, আমি সেই নর্দমার ঈশ্বর।
ধর্মের দোহাই দাও, আমি সেই নর্দমার তোমাদের বিশ্বাসের কঙ্কাল নিয়ে আজ তাণ্ডব নাচছি।
তোমাদের বিশ্বাসের কঙ্কাল নিয়ে আজ তাণ্ডব নাচছি।